যেই মানুষই হোক না কেন, যতই অভাগা বা দুর্ভাগ্যবান হোক না কেন, যদি সে ভোর তিনটে থেকে ছটার মধ্যে সেই ব্রহ্ম মুহূর্তে জেগে উঠে এই এক কাজ করে, তবে তার জীবনে এমন পরিবর্তন আসে যা সে নিজেই বিশ্বাস করতে পারবে না। একদিন দেবী পার্বতী ভগবান শিবকে ভক্তিভরে জিজ্ঞাসা করলেন, স্বামী, আমি দেখেছি পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের ভাগ্য খুব খারাপ, কিন্তু তারা ভোরে ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠে এবং সবসময় সুখে থাকে। এর রহস্যটা কি আমায় বলুন না হে মহাদেব। তখন ভগবান শিব মৃদু হাসলেন, তার চোখে যেন সহস্র সূর্যের দীপ্তি। তিনি বললেন, হে দেবী, তোমার প্রশ্নের উত্তর আমি এক গোপন কাহিনীর মাধ্যমে দেব। যেই গল্পটি মন দিয়ে শুনবে তার জীবন কখনো আগের মতো থাকবে না। শিব তখন কাহিনী বলতে শুরু করলেন। অনেক যুগ আগে কাশীনগরে দিনু নামের এক ছেলে থাকত। ছেলেটি মিষ্টি স্বভাবের হলেও তার এক মারাত্মক অভ্যাস ছিল। সে কখনো ভোরে উঠত না। সূর্য আকাশে উঠে যেত, পাখিরা ডাকাডাকি করত, কিন্তু দিনু তখনও গভীর ঘুমে ডুবে থাকত। পরিবার কত চেষ্টা করল তাকে জাগানোর, কিন্তু ফল একটাই, বিরক্তি। ছোটবেলায় সবাই ভেবেছিল বড় হলে বুঝবে, অভ্যাস বদলাবে, কিন্তু হল উল্টোটা। বয়সের সঙ্গে সঙ্গে তার অলসতা আরও গভীর হল। দুনিয়া উল্টে গেলেও সে সকাল নটার আগে বিছানা ছাড়ত না। তার বাবা এই অভ্যাসে কষ্ট পেতেন, মন থেকে চিন্তায় ভরে যেতেন। ধীরে ধীরে দিনুর মধ্যে এক অদ্ভুত নেতিবাচকতা জন্ম নিতে লাগল। সে সবাইকে উল্টো জবাব দিত, সারাদিন বিষণ্ণ থাকত, তার মুখে হাসি ছিল না। এই অন্ধকার তার শরীরেও ছড়িয়ে পড়ল। অসুখ, ক্লান্তি, ব্যর্থতা যেন তার সঙ্গী হয়ে গেল। একদিন দিনু জানতে পারল তার সব বন্ধুরাই জীবনে সফলতার শিখরে পৌঁছে গেছে। সে তখন হতাশ হয়ে ঈশ্বরকে দোষ দিতে লাগল, আমার ভাগ্যটাই খারাপ। কিন্তু তার বাবা জানতেন আসল সমস্যা ভাগ্যে নয়, অভ্যাসে। একদিন তিনি শুনলেন এক মহান সন্ন্যাসীর কথা, যিনি জীবনের রহস্য বোঝান মানুষকে। পরের দিনই তিনি ছেলের সমস্যার কথা নিয়ে তার আশ্রমে গেলেন। সন্ন্যাসী মনোযোগ দিয়ে সব শুনলেন। তারপর বললেন, আগামীকাল সকালে তোমার ছেলে যেন আমার আশ্রমে আসে, ঠিক ব্রহ্ম মুহূর্তে। বাবা বুঝলেন ছেলেকে সরাসরি বললে সে কখনো রাজি হবে না। তাই তিনি এক বুদ্ধি খাটালেন। সন্ধ্যায় ছেলেকে ডেকে বললেন, বাবা, তোমার সব বন্ধুরাই জীবনে সফল হয়েছে, তুই কি হতে চাস না? ছেলে অবাক হয়ে বলল, অবশ্যই চাই, কিন্তু তারা কিভাবে এত সফল হলো আমি জানি না। বাবা রহস্যময় হেসে বললেন, আমি জেনে ফেলেছি তাদের গোপন রহস্য। ছেলে আগ্রহী জিজ্ঞাসা করল, কি সেই রহস্য পিতাজি?
বাবা বললেন, আগামীকাল সকালে সূর্য ওঠার আগেই তোমাকে এক সন্ন্যাসীর আশ্রমে যেতে হবে। যদি ঠিক সময় পৌঁছো, তবে তিনি তোমাকে এমন এক মন্ত্র দেবেন যা তোমার জীবন পাল্টে দেবে। কিন্তু একটি শর্ত আছে। ছেলে বলল, আমি রাজি পিতাজি, আজ রাতেই জেগে থাকব, কাল ভোরেই যাব। বাবা হালকা হাসলেন, চোখে আশার আলো। বললেন, ঠিক আছে, কিন্তু সেখানে গিয়ে সন্ন্যাসীর আদেশ পালন করবে। সেই রাতটি দিনুর জীবনের প্রথম রাত যখন সে ঘুমোল না। তার চোখে তখন ভবিষ্যতের আলোর আশ্বাস, মনে কৌতূহল, আসলে সেই ব্রহ্মমুহূর্তের রহস্যটা কি? কিন্তু যতই চেষ্টা করুক, রাত গভীর হতে না হতেই দিনুর চোখে ঘুম নেমে এল। মুহূর্তের মধ্যে সে ঘুমের রাজ্যে হারিয়ে গেল। পরদিন সকালে ঘুম ভাঙতেই বুঝল সব শেষ। সূর্য অনেক আগেই উঠেছে আর সন্ন্যাসীর সঙ্গে দেখা করার সময় পেরিয়ে গেছে। তার বাবা চুপচাপ দরজার পাশে দাঁড়িয়েছিলেন। শান্ত অথচ কঠোর কণ্ঠে বললেন, তুমি জীবনে কখনো সফল হতে পারবে না, যাও আবার ঘুমিয়ে পড়ো। এই কথাগুলো দিনুর বুকের মধ্যে যেন তলোয়ারের মতো বিঁধল। তার চোখে জল চলে এলো, কিন্তু সে মুখ খুলল না। ভেতরে ভেতরে এক আগুন জ্বলে উঠল। কাল সকালে আমি অবশ্যই সেই সন্ন্যাসীর কাছে পৌঁছব, যে করেই হোক। রাত নামতেই সে নিজের পায়ে এক ছোট্ট ঘা করে নিল, যেন ব্যথার তীব্রতা তাতে ঘুমোতে না দেয়। এটাই ছিল তার জীবনের প্রথম রাত যখন সে সত্যিই সংকল্প করেছিল নিজেকে বদলানোর। আর ভোরবেলা সূর্যোদয়ে প্রথম রশ্মি ছুঁতেই সে দেখল প্রকৃতি কত শান্ত, কত পবিত্র। পাখির ডাক, ঠান্ডা হাওয়া আর আকাশে এক সোনালি আলো, সবকিছু যেন নতুন। সে তাড়াতাড়ি তৈরি হয়ে সন্ন্যাসীর আশ্রমের পথে বেরিয়ে পড়ল। পথে যেতে যেতে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছিল। তার মনে হচ্ছিল আজ তার জীবনের মোড় ঘুরে যাবে। আশ্রমে পৌঁছে দেখল সন্ন্যাসী ও তার শিষ্যরা গভীর ধ্যানে নিমগ্ন। তাদের মুখে এক অপার্থিব শান্তি। ধ্যান শেষ হতেই দিনু প্রণাম করে বলল, গুরুদেব, আপনি কি এমন কোনো মন্ত্র জানেন যা আমাকে সফল করতে পারে? আমি সেই পথ জানতে চাই। সন্ন্যাসী চোখ খুলে তাকালেন, মৃদু হাসলেন, বললেন, তুমি সেই দিনুর পুত্র, তাই তো? তোমার পিতা তোমার সব কথা আমায় বলেছেন। আমি তোমাকে সেই মন্ত্র অবশ্যই দেব। কিন্তু এই কিন্তু শুনে দিনুর বুক কেঁপে উঠল। সে উদ্বিগ্ন স্বরে জিজ্ঞেস করল, তবে কি গুরুদেব? সন্ন্যাসী ধীরে বললেন, তুমি একুশ দিন আমার আশ্রমে থাকবে, আমার সব নির্দেশ মেনে চলবে। একুশ দিন পর আমি তোমাকে সেই মন্ত্র দেব। কিন্তু যদি একদিনও তোমার সংকল্প ভাঙে, তবে সেই মন্ত্র তোমার জীবনে কখনো ফল দেবে না। দিনুর চোখে জেদ আর প্রতিজ্ঞার আগুন। সে বলল, গুরুদেব, আমি আপনার সব আজ্ঞা মেনে চলব। আমি আপনার দাস হব এই একুশ দিন, শুধু আমায় সেই পথ দেখান। ভগবান শিব বললেন, হে দেবী। এরপর দিনু আশ্রমেই থেকে সাধনা শুরু করল। প্রতিদিন ভোরে ব্রহ্মমুহূর্তে উঠত, ধ্যান করত, আশ্রমের কাজে সাহায্য করত। তার জীবনে প্রথমবারের মতো এক নতুন সূচনা হয়েছিল। কিন্তু মানুষের মন তো সহজে বদলায় না। এক সপ্তাহও কাটল না। অষ্টম দিন সকালে সে আবার ঘুমিয়ে পড়ল। যখন ঘুম ভাঙল, সূর্য অনেক উপরে। সে কেঁদে ফেলল, ছুটে গিয়ে সন্ন্যাসীর পায়ে পড়ে বলল, হে গুরুদেব, আমি ব্যর্থ হয়েছি, এবার নিশ্চয়ই আমি কখনো সফল হতে পারব না। সন্ন্যাসী মৃদু হেসে মাথায় হাত রেখে বললেন, ভয় পেও না সন্তান, ব্যর্থতা মানে শেষ নয়, আবার শুরু করো, নতুন সংকল্প নাও, এবার মন থেকে করো। দিনু আবার প্রতিজ্ঞা করল। কিন্তু এবার তার কৌতূহল আরও বেড়ে গেল। সে বিনয়ে জিজ্ঞেস করল, গুরুদেব, এত ভোরে ওঠার প্রয়োজন কেন? এখানে সবাই ব্রহ্মমুহূর্তে কেন জাগে? সন্ন্যাসী গভীর শান্তকণ্ঠে বললেন, শোনো, রাত্রিকে চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ রুদ্রকাল, সন্ধে ছটে থেকে নটা। দ্বিতীয় রাক্ষসকাল, রাত নটা থেকে বারোটা। তৃতীয় গন্ধর্বকাল, রাত বারোটা থেকে ভোর তিনটে। আর শেষ ভাগ মনোহরকাল, ভোর তিনটে থেকে সকাল ছটা পর্যন্ত। এই শেষ সময়টিই হল ব্রহ্মমুহূর্ত, দেবতাদের সময়। তিনি আরও বললেন, এই সময় প্রকৃতি থাকে সবচেয়ে নির্মল, মন থাকে শান্ত, প্রাণ থাকে সজাগ, আর সমগ্র জগতের নেতিবাচক শক্তি তখন নিস্তব্ধ হয়ে যায়। ব্রহ্মমুহূর্তে জেগে ওঠা মানে দেবতাদের সঙ্গে নিজেকে যুক্ত করা। সন্ন্যাসীর কণ্ঠে যেন স্বয়ং শিবের শক্তি প্রতিধ্বনিত হচ্ছিল। আর দিনু তখন বুঝতে শুরু করল, সফলতা কোনো ভাগ্য নয়, এটা এক পবিত্র সময়ের সঙ্গে নিজের আত্মাকে মিলিয়ে নেওয়ার সাধনা।
সেই সন্ন্যাসী ধীরে ধীরে বললেন, এই পৃথিবীতে এমন এক ক্ষণ আছে যখন দেবতারা নেমে আসেন মানবলোকে। যিনি সেই সময় জাগ্রত থাকেন, তার জীবনে ঈশ্বরের কৃপা নেমে আসে নীরবে, অদৃশ্য ছায়ার মতো।
বাতাসে তখন ধূপের গন্ধ, পেছনে ভোরের আলোয় গঙ্গার ঢেউ ঝিকিমিকি করছে। সন্ন্যাসীর কণ্ঠ গভীর ও ধীর, যেন সময় থেমে গেছে। ব্রহ্মমুহূর্ত, তিনি বললেন, এমন এক সময় যখন মানুষের মন নিস্তব্ধ, চিন্তাহীন, ঈশ্বরের সান্নিধ্যে সম্পূর্ণ নিবিষ্ট। যদি কেউ এই সময় জ্ঞান চর্চা করে, তবে সেই জ্ঞান হয়ে ওঠে অমর, কারণ তখন মানুষ পড়ে নয়, উপলব্ধি করে। ছেলেটি অবাক হয়ে শুনছিল, তার চোখে বিস্ময়, মনে এক অজানা আলো। সন্ন্যাসী বললেন, এই কারণেই আশ্রমের শিষ্যরা, পৃথিবীর মহান ঋষিরা সূর্যোদয়ের আগেই উঠে পড়তেন, কারণ তখনই প্রকৃতি জেগে ওঠে আত্মার সঙ্গে একাত্ম হতে। ভগবান শিব পার্বতীর দিকে চেয়ে বললেন, হে দেবী। তখন ছেলেটি বিনীতভাবে জিজ্ঞাসা করল, গুরুদেব, যদি আমি কাল থেকে শুরু করি, কিভাবে করব এই সাধনা? সন্ন্যাসী মৃদু হেসে বললেন, শোনো বৎস, প্রথম আলো পড়ার আগেই জেগে উঠবে। চোখ না খুলেই অনুভব করবে মাটির শীতল স্পর্শ। পা রাখার আগে মাতৃভূমিকে প্রণাম করবে। তারপর দেখবে নিজের দুই হাতের তালু, কারণের মধ্যেই আছে তোমার কর্ম, ভাগ্য ও ঈশ্বর। তারপর তিনি বললেন, শরীর ও মনকে শুদ্ধ করো, স্নান করো ভক্তির সঙ্গে। এই জলের সঙ্গে ধুয়ে ফেলো সব অশুভ চিন্তা। জল তোমার শরীরকে শুদ্ধ করবে, কিন্তু বিশ্বাস সেটি শুদ্ধ করবে তোমার আত্মাকে। ছেলেটি তখন নীরবে মাথা নাড়ল। এরপর শুরু করো ধ্যান, সন্ন্যাসী বললেন, কিন্তু মনে রেখো, ব্রহ্ম মুহূর্তের ধ্যান শুধু চোখ বন্ধ করা নয়, এটা আত্মার সঙ্গে আলাপ। একুশ দিন ধরে করো এই প্রক্রিয়া, মনোকামনা পূরণের তীব্র আগুন নিয়ে। তিনি চোখ বন্ধ করে দেখালেন আজ্ঞাচক্রের স্থান, দুই ভ্রুয়ের মাঝখানে। এখানেই লুকিয়ে আছে তোমার সংকল্পের শক্তি। মনোযোগ কেন্দ্রীভূত করো এই স্থানে। প্রতিটি শ্বাসে ভাবো তোমার ইচ্ছা ইতিমধ্যেই পূর্ণ হয়েছে। ভগবান শিব পার্বতীর দিকে চেয়ে বললেন, হে দেবী। তখন সন্ন্যাসী বোঝালেন, যখন কেউ নিজের মনোকামনাকে গভীরভাবে অনুভব করে, তখন সেই ভাবনা পৌঁছে যায় অবচেতনে, আর সেখান থেকেই শুরু হয় বাস্তবতার জন্ম। সন্ন্যাসী শান্ত স্বরে বললেন, বসে পড়ো সুখাসনে, পিঠ সোজা, ঘাড় অচঞ্চল, দুই হাত হাঁটুর ওপর, চোখ বন্ধ। তিন মিনিট থাকবে একদম স্থির, যেন সময় থেমে গেছে।
তারপর গভীর শ্বাস নেবে, আটকে রাখবে যতক্ষণ সম্ভব। অনুভব করবে সেই ইচ্ছা তোমার অন্তরে প্রবাহিত হচ্ছে। শ্বাস ছাড়বে ধীরে ধীরে, যেন ত্যাগ করছ সব ভয়, সব সন্দেহ। তার কণ্ঠ তখন যেন বজ্রের মতো স্পষ্ট। এই প্রক্রিয়া দিনে তিন থেকে চারবার পড়ো। ধ্যানের প্রতিটি মুহূর্তে তোমার ইচ্ছা পৌঁছে যাবে মহাজাগতিক চেতনার কাছে, আর তখন ঈশ্বরের কৃপা নিজেই তোমার হয়ে কাজ করবে। ছেলেটির মুখে আলো ঝলমল করে উঠল। সে একুশ দিন ধরে সেই সাধনা করল, ভোরের শীতল বাতাসে, ধূপের গন্ধে, মন্ত্রের ধ্বনিতে। ধীরে ধীরে তার ভিতর জন্ম নিল এক নতুন শক্তি, শান্ত, দৃঢ়, অটল। একুশতম দিনের ভোরে যখন সূর্যের প্রথম রশ্মি গঙ্গার জলে পড়ল, তার সংকল্প পূর্ণ হল। আনন্দে উচ্ছ্বসিত হয়ে সে সন্ন্যাসীর কাছে দৌড়ে গেল, হে গুরুদেব, আমি সফল হয়েছি। এখন বলুন, সফলতার মন্ত্র কি? সন্ন্যাসী মৃদু হেসে বললেন, বৎস, গত একুশ দিন যা করেছ সেটিই তোমার মন্ত্র। যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে জেগে উঠে ধ্যান করে সে ব্যর্থ হতে পারে না। আজ তুমি জানতে পেরেছ সত্যিকারের গোপন রহস্য। ছেলেটি তখন গুরুর পায়ে মাথা রাখল, চোখে অশ্রু। সে প্রতিজ্ঞা করল সারা জীবন এই নিয়ম মেনে চলবে। ভগবান শিব পার্বতীর দিকে চেয়ে বললেন, হে দেবী, এখন তুমি বুঝতে পারলে কেন ব্রহ্ম মুহূর্তকে বলা হয় দেবতাদের সময়? মা পার্বতী বিনম্রভাবে প্রণাম করলেন, হে স্বামী, আজ আমি ব্রহ্ম মুহূর্তের সত্য উপলব্ধি করলাম। আলোয় ভরে উঠল কৈলাস পর্বত, আর আকাশে ভেসে উঠল মৃদু মন্ত্রধ্বনি। ওম যে জেগে ওঠে ব্রহ্ম মুহূর্তে, সে জাগায় নিজের ভাগ্যকেও।